হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি চলে এসেছি মায়ের বাড়ি বেড়াতে। তো মাকে জিজ্ঞেস করলাম, মা আজকে কি রান্না হবে? মা বলল গাছে অনেক ডাঁটা হয়েছে, কচি কচি কটা ডাঁটা পেড়ে নিয়ে আয়। আমি আর বোন তাই চলে এলাম আমাদের বাড়ির ছাদে। তো আমি আর বোন ডাঁটা পেড়ে নেব। তাহলে চলো ডাঁটা পেড়ে নিই। কি রান্না হবে জানি না, মা কি করবে। মা বললো ডাঁটা পেড়ে নিয়ে তারপর দেখছি। তাই আমরা গাছ থেকে ডাঁটা পেড়ে নেব।
কি ডালটা ভেঙে দিলি নাকি?
না ছেড়ে গেল, আমি তো কিছুই পারলাম না।
তোর তো হাতে পায়ে একদম।
ধর
তে ডাঁটাগুলো কত ঝুলছে উপরে। তে বেশি পারিস না,
ধর বোন, কটা আমাদের কতটা লাগবে?
অল্প হলেই হবে, বেশি ডাঁটা ডাঁটা ভালো লাগে না।
কোনটা দেখি এগুলো পাবো?
এত যে যেগুলো মোটা হয়ে যাচ্ছে সেগুলো পেরে নে।
চলো।
রোদ বাবা,
কি রোদ রে ভাই। মা এই ভাই কটা পারলাম আর পারছো তো?
কচি কচি পারলি?
এই না না একটু শক্ত। আর পারবো বই বকছে, গামলা ব্যথা হয়ে যাবে বইটা।
এতগুলো আবার করলে পারলি কেন? এইরকম লক লক কটা আবার তোল।
থাক না, এগুলো দিয়ে দাও না, এই কটাই দিয়ে দাও। ডাঁটা বেশি পারলে তোমরা আবার ডাঁটারই তরকারি করবা,
না না,
স্বভাব তো ভালো না।
আর তাহলে কি আর কচি নেবা?
থাক, সব ডাঁটা দিয়ে দাও।
আর এগুলো অল্প অল্প কটাই দশটা মতো কচি কচি পাচ্ছি।
থাক গা, থাক, ওগুলোও কচি কচি।
কচিগুলো তো কাটিয়ে যাবে,
হুম।
হে প্রভু, এত জল ছিটকাচ্ছে কেন?
এই মা এত জল,
জল বেশি নাই।
বন্ধ করো। সবজির ভিতরে সব জল ঢুকে গেল দেখ এক করে।
হ্যাঁ, এইগুলো তাই ডাটা করতে গেলে এরকমই হয়,
দেখি কি কি সবজি হবে আমাদের। মা কি কি রান্না করবো দেখি তো। চলো
এখন কি করবি?
এখন দেখি কাঁচা কলা কিছু হবে মা?
কাঁচা কলা এই সবজি তো করে রসা করবি একটা মাখানো
আজকে কি কি করবো? আজকে ডাঁটার রসা হবে, আর কি হবে মা? আর হচ্ছে কলাইয়ের ডাল, আর কি হবে?
গন্ধভাজির বড়া,
গন্ধভাজলি পাতার বড়া, আমের চাটনি, আর কি, আর শাক, চামলাই শাক।
আমের চাটনি, আর হচ্ছে আর চামড়াই শাক।
ঠিকই আছে, এত কিছু যা হবে সব তোমাদেরই ফেভারিট।
চলো এই করবো আর গরমে আর বেশি কিছু হবে না।
আর পাচ্ছি না অত গরমে এখন খাওয়া বেশি ভালো লাগে না।
এই দেখো গন্ধভাজলির পাতা।
হুম।
চলো মা দাও কচুটা, আমি সবজিগুলো কাটি।
হুম,
তাহলে বন্ধুরা আজকে আমাদের এইটুকুই রান্না হবে। অনেক কটাই আইটেম, পাঁচ ছটা আইটেম হয়ে গেছে। তাহলে বন্ধুরা ভিডিওটা আর বড় করবো না, এইটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হবে। Bye bye.